জাতিবাদকে মনে প্রাণে ধারণ করে এমন কেউ এখনো নিরাপদ নয়। আমি ছবিগুলো দেখতেছি না, আমি দেখতেছি এখানে কেউ আমাদের উপর হামলায় আছে এমন কেউ এখানে আছে কিনা। আমরা এমন কাউকে খুঁজতেছি, আমরা তাদেরকে বাংলাদেশে পুনর্বাসিত হতে দিব না। 5 আগস্টের পরেও, 36 জুলাইয়ের পরেও আমাদের মানবাধিকার, আমরা যেই আয়োজন করেছি, আমরা আমাদেরই মানবাধিকার প্রতিষ্ঠা হয়নি। এই ক্যাম্পাসে একজন রানিং শিক্ষার্থী হিসেবে, জাতীয়তাবাদী রানিং শিক্ষার্থী হিসেবে কিংবা একজন সাবেক শিক্ষার্থী হিসেবে জাতিবাদকে মনে প্রাণে ধারণ করে এমন কেউ এখনো নিরাপদ নয়। প্রথম বিষয় ছিল যে ছাত্র সমাজের ভাবনা, আমি আমার ভাবনাটুকু বলব। আমার দুইজন সহযোদ্ধা সরাসরি, আমার বাড়ি চাঁদপুর, আমার চলাফেরা দেখে গেছে সকল 64 জেলার সবার সাথে আমি চলাফেরা করেছি। চাঁদপুরে কেউ আমার সাথে যদি হাত মিলাইতে আসতো, আমি বলতাম যে তোমার সাথে একটু পরে কথা বলবো, কারণ এলাকার যে ইজম ওইভাবে আমরা চলাফেরা করি নাই, সব পুরো 64 জেলা নিয়ে চলাফেরা করছি। এরকম দুইজন ছোট ভাইকে মাঝে মাঝে আমি বলতাম তোমরা পরে দেখা করো। তাদের মধ্যে একজন হচ্ছে শহীদ পাভেল হাসান রাব্বি, পুরানা পল্টনে চায়না রাইফেলের হেডশটে শহীদ হয়েছে। আরেকজন হচ্ছে শহীদ পারভেজ, সে বাড্ডা থেকে পুরানা পল্টনের দিকে আসার পথে গুলিতে শহীদ হয়েছে। 13 দিন, 12 থেকে 13 দিন তার লাশ পাওয়া যায়নি। পরবর্তীতে 73 নম্বর গণকবর রায়ের বাজারকে তাকে আমরা নোটিস করতে পারছি যে ওখানে আছে। তাদের বাবা মা, পারভেজের বাবা মা এবং পাভেল হাসান রাব্বির বাবা এখানে উপস্থিত আছে। আমার প্রিয় ছোট ভাই, ছাত্রদলের সিনিয়র জয়েন্ট সেক্রেটারি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের নাসিরুদ্দিন সাহেব একটা কথা বলে গেছে যে পাশের ছবিগুলো যে দেখতেছে, আমি ছবিগুলো দেখতেছি না, আমি দেখতেছি এখানে কেউ আমাদের উপর হামলায় আছে এমন কেউ এখানে আছে কিনা। আমরা এমন কাউকে খুঁজতেছি, আমরা তাদেরকে বাংলাদেশে পুনর্বাসিত হতে দিব না। এটা আমার ওয়াদা। এটা শহীদ পাভেল হাসান রাব্বির রক্ত শপথ, শহীদ পারভেজের রক্ত শপথ, হাজার হাজার শহীদের রক্ত শপথ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।